আসসালামু আলাইকুম দর্শক, ভারতের জ্বালা আর মিটছে না। পাকিস্তানের সাথে সংঘাতের পর পরিস্থিতি এমন যে তারা মনে হচ্ছে যেন পরাজয়ের যে ধাক্কা সেটা তারা অন্যভাবে তার শোধ নিচ্ছে। শোধ নিচ্ছে তার দেশে অবস্থান করা মুসলিম অথবা পাকিস্তানকে নিয়ে কারোর উচ্ছ্বাস, গান, কোনো শিল্পকর্ম, এগুলো এখন তাদের গায়ে জ্বালা ধরিয়েছে এবং তাদেরকে পাকিস্তানি, পাকিস্তানি চর এই সমস্ত নাম দিয়ে তাদের বিরুদ্ধে একের পর এক অ্যাকশন নিচ্ছে। সাংস্কৃতিক অঙ্গনের শিল্পীরা আতঙ্কিত হয়ে পড়েছে এর ফলে। এমনকি যারা স্বাধীনভাবে লেখেন সেই শিক্ষক, সাংবাদিক, শিল্পী, যারা এই সংঘাত পছন্দ করে না, এই ধরনের বিভাজনের রাজনীতি পছন্দ করে না, হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে যারা থাকে, তারা এখন টার্গেটে পরিণত হয়েছে। অর্থাৎ এই যুদ্ধের পর ভারত যেখানে জয়ের তৃপ্তির ঢেকুর তুলবে, সেখানে এখন তারা প্রতিশোধের স্পৃহা তাদের মধ্যে কাজ করছে। তেমন একটি খবর দর্শক, পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর শিক্ষাবিদ, শিল্পীদের নানাভাবে হয়রানি করছে বিজেপি সরকার। এই খবর গণমাধ্যমে এসছে। ভারত এবং পাকিস্তানের উত্তেজনার মধ্যে দশই মে কিছুটা কমার পর ভারতের ভেতরে দেশ বিরোধী কথা বলার অভিযোগে একাধিক শিক্ষাবিদ, সাংস্কৃতিক কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। যেমন দেখেন, পাকিস্তানি পতাকা বিক্রি করবে না, পাকিস্তানি পতাকা বিক্রি করা যাবে না, এর উৎপাদন বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে কলকাতায়, আর অন্যান্য রাজ্যে তো বটেই। এইসব কারণে আতঙ্কিত হয়ে পড়ছেন বুদ্ধিজীবী মহলের একাংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রশ্ন তোলায় গত রোববার আলী খান মাহমুদাবাদ নামে একজন শিক্ষাবিদকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি যুক্তরাজ্যে বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত কাশ্মীরি পণ্ডিত অধ্যাপক নিতাশা কলের ওসিআই কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। ফলে নিতাশা ভারতে এসে আর অনির্দিষ্টকালের জন্য থাকতে পারবেন না বা বারবার এই দেশে আর আসতে পারবেন না। সরকারের এমন পদক্ষেপের ফলে নিতাশার গবেষণা ক্ষতিগ্রস্ত হবে, কারণ তার মূল কাজ কাশ্মীরের মানবাধিকার এবং সেখানে নানাভাবে বিপর্যস্ত নারীদের নিয়ে কাজ করা। এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য বা লক্ষ্য। একই সঙ্গে মহারাষ্ট্রের নাগপুরে একদল সাংস্কৃতিক কর্মীর বিরুদ্ধে দেশদ্রোহের মামলা করা হয়েছে, কারণ তারা এক অনুষ্ঠানে পাকিস্তানে জন্মগ্রহণকারী উপমহাদেশের বিশিষ্ট কবি ফয়েজ আহমেদের ফয়েজের একটি গান গেয়েছিলেন। যে গানটি তারা গেয়েছিলেন সেটি হলো হাম দেখেঙ্গে লাজিম হ্যায় কি হাম ভি দেখেঙ্গে, অর্থাৎ আমরাও দেখব কাজটা সঠিক হচ্ছে কি না।
উনিশশো উনআশি সালে বামপন্থী কবি ফয়েজের লেখা এই গান ভারত এবং পাকিস্তানের বিভিন্ন শিল্পী এবং গণসংগঠন বারবার গেয়েছে স্বৈর শাসকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। এখন এই গানটা টার্গেট হয়েছে বিজেপি সরকার। তাহলে দেখেন যে তারা কি পরিমাণ যুদ্ধে জয়ী হলো নাকি একেবারে পরাজয় তাদের যে ভিতরে যে ঢুকলো, ছয়টা যুদ্ধ বিমানের কথা এখনো পর্যন্ত তারা যে ভূপাতিত হয়েছে এটা স্বীকার করে না। যে কারণ দেখিয়ে অধ্যাপক নিতাশার ওসিআই কার্ড বাতিল করা হয়েছে সেটি হলো তিনি বিদ্বেষে অনুপ্রাণিত এবং তথ্য বা ইতিহাসের প্রতি অবহেলা করে ভারত বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়েছেন। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে এবং সামাজিক মাধ্যমে প্ল্যাটফর্মে আপনার বিদ্বেষমূলক লেখা, বক্তৃতা, সাংবাদিকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে আপনি ভারতের সার্বভৌমত্বকে লক্ষ্যবস্তু বানিয়েছেন, ভারতীয় প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করছেন। সামাজিক মাধ্যমে অধ্যাপক নিতাশা তার ওসিআই বাতিলের খবর জানিয়ে লিখেছেন, এটি একটি খারাপ বিশ্বাস যা প্রতিশোধমূলক। এটি আন্তর্জাতিক দমন পীড়নের একটি নিষ্ঠুর উদাহরণ। অগণতান্ত্রিক এবং সংখ্যালঘু বিরোধী কর্মকাণ্ডের গবেষণামূলক কাজের জন্য আমায় শাস্তি দিল মোদীর শাসন ব্যবস্থা। দেখেন না, একজন ট্রাভেল ব্লগার জ্যোতি, তাকে নিয়ে প্রতিনিয়ত এমন সব কল্পনার ফানুস, এই কার পাকিস্তানি কার সাথে মানে কোন চ্যাটিংয়ে ইয়ে করছে, কোথায় চ্যাট করছে, কোথায় কি করছে, এই সমস্ত ব্যক্তিগত খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলছে, কিন্তু স্পেসিফিক কোনো এখনো উদাহরণ তারা দিতে পারেনি। এইভাবে শুধু সম্ভবত জ্যোতি না, আরও অনেকগুলো ট্রাভেল ব্লগার, তার মানে পাকিস্তানে যারা ভ্রমণ করেছে, পাকিস্তানে যারা প্রশংসা করেছে, এমন ব্যক্তির এখন টার্গেট। সে কি ব্লগার হোক, সাংবাদিক হোক, শিক্ষক হোক, শিল্পী হোক, তাদের বিরুদ্ধে লাগাতারভাবে একটা বিদ্বেষমূলক, বিভাজনমূলক একটা নীতি অবলম্বন করেছে মোদি মোদী সরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।